এখানের একজন ভাই আমাকে বলছে লোকমানের ছয় নাম্বার আয়াত দিয়ে এই দেশের আলেমরা গান বাদ্যকে হারাম বলে সর্ব কিছুতে এই দুনিয়াতে যত কিছু আছে সব কিছুতে হারাম আর হালাল আছে কোরআন শরীফের মধ্যে শয়তান নামটা আছে আছে না নাই তাইলে এক হরফে দশ নেকি এক হরফে কত দশ নাকি শয়তান লিখতে কয়টা শব্দ তাইলে ওই শয়তান কইলেও তো প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে নাকি আছে না আছে নাকি শুকুরের নাম লইলে নাকি আছে না জিনজির খিনজির শুকুরের নাম শিষ্টা কুমান শিষ্টা কুমান কাফেরের নাম কোরআনে আছে তাইলে কাফেরের নামগুলো লইলে কি নাকি হবে না তাইলে হারামে হালাল আছে শয়তানের নাম লইলে নেই হবে না এই আমরা গান হারাম আছে কোন গান যেই গান শুনলে খারাপ খেয়াল আসে কু খেয়াল আসে দুনিয়ার প্রতি খেয়াল আসে ওই গান হারাম আর আমরা যেই গান করি যেই কালাম করি এই কালামগুলা হারাম না এগুলা আল্লাহ রাসুলের উদ্দেশ্যে আল্লাহ রাসুল মসজিদে নববীর মধ্যে বসে গান গান শুনছেন বিবি আয়েশা গান শুনেছেন এই আয়াতটা সারমর্ম কি সুরালুকমানের ছয় নম্বর আয়াত অমিনান নাসি মাইয়াস্তার আল হাদিস লাহওয়াল হাদিস বলতে পায়সা কথাকে বোঝানো হয়েছে হাদিস শব্দের অর্থ কথা হাদিস বলি হাদিস শব্দের অর্থ কথা আল হাদিস মানে পায়সা কথা পাত্রা কথা ব্যাপাস কথাবার্তা এগুলাকে লাহোয়াল হাদিস বলা হয়েছে গান শব্দটা আরবি শব্দ জ্ঞান থেকে গান গান্নি থেকে গান উর্দু পার্সিতে সামা কাওয়ালি ইংরেজিতে সং বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বলে তো এই আয়ার দ্বারা প্রমাণ করে না আমরা সুফিবাদের লোকেরা যে গান বাজনা করিয়ে গান বাজনা হারাম আমরা যাহা করেছি তাহা আমার নবীও করছে সাহাবারা করছে খাজা বাবা করছে আব্দুল কাদের জিলানির দরবারে এখনো বর্তমানে হয় খাজা বাবার দরবারে হয় গৌসুল আজম মাইজবান্ডারি করছে হকানি অলি আল্লাহরা করছে তবে হ্যাঁ কালের পরিবর্তনে কিছু ভণ্ড বাউল কিছু ভণ্ড শিল্পী টাকার জন্য নিজেকে প্রকাশ করার জন্য এই হারাম কাজগুলো করে বাবা ফসাপও ফানি মদও ফানি টিউবওয়েলেরটাও ফানি নদীরটাও ফানি সাগরেরটাও ফানি খালেরটাও ফানি তাইলে মদ ফানি প্রসাব পানি ওগুলো কি ফান করা যাবে ফানি এই টিউবওয়েলের পানি সাগরের পানি প্রসাব মদ যা আছে সব কিছুকে প্রমাণ করে এইচ টু এইচ টু আপনি ওইটাকে যখন পরীক্ষা করবেন ওইখানে এইচ টু আসবে তাইলে মূল দাতুই হইল এইচ টু যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তারা বুঝবেন ওহোমের সূত্র পেলা ফেরালেল এবং সিরিজ সার্কিট আপনি যত কাজে করেন হয়তো ফেরালেল আল নাইলে সিরিজ সার্কিট তো যাক ওইদিকে যাব না আমরা এখন গানে প্রবেশ করবো একটা নবীর অন্য অন্য কালাম করব। গান বাজনা হারাম এরকম কোন আয়াত কোরআন শরীফে নাই পুরা নাই নাই আমি কালকে সকাল পর্যন্ত আসি কেউ যদি বুঝতে চান এক লক্ষ বার বুঝাই দিব আসি কেউ বিশৃঙ্খলতা করবেন না সুশৃঙ্খল হয়ে শান্তিপূর্ণভাবে গান শোনেন আমার ইউটিউবে অনেক আলোচনা আপনারা শুনেছেন ওইগুলো অনেকেই বুঝেন না না বুঝলে আমি আছি বুঝিয়ে দিব আর যদি আমার ভুল থাকে আমি তো অবাক করে নিব আপনার থেকে শিখে নিব তারপরেও বিশৃঙ্খল করবেন না ধন্যবাদ বাবা কোরআন শরীফে সুরা নূরে আসছে সুরা ইয়াসিনের মধ্যে আসছে কাল কেয়ামত দিবসে আপনি যে এই জায়গাত বসে রয়েছেন এই বশার জায়গা সাক্ষী দিবে আপনি হাততেছেন আপনার মুখ বন্ধ হয়ে যাবে আপনার এই হাত সাক্ষী দিবে এই যে হাত দিয়া ডুলি ঢোল বাজাচ্ছে এই ডুলি রুবেল কি খারাপ উদ্দেশ্যে বাজাচ্ছে না ভালো উদ্দেশ্যে বাজাচ্ছে সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত আসে কালকে কেয়ামত দিবসে এই হাতটা জবান খুলে যাবে হাতে বলবে খোদা এই কালিগঞ্জের জমিনে আজমিরী মুখ খুলবে আপনি কোরআন শরীফ খুলেন সুরাইয়াসিনের পাঁচট্টি নম্বর আয়াত সূরা নূরের সূরা হুজরতের মধ্যে আছে এই বাঁশীবাদকের হাত বাঁশি সাক্ষী দিবে খোদা এই বাঁশিবাদক রিফন এই সুরিয়া খোলার মধ্যে কালীগঞ্জ বসে অসদ উদ্দেশ্যে বাঁশি বাজেছে এই হারমোনিয়াম বাদকের হারমোনিয়াম শাকী দিবে আপনার জবান বন্ধ থাকবে তাই আমরা যারা এখানে উপস্থিত আছি যতক্ষণ থাকি শত উদ্দেশ্যে থাকেন বুখারি শরীফের ফতম হাদিস কলানবিউ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম ইন্নামাল আমাল নিয়া সকল কাজ আপনার নিয়তের উপর নির্ভরশীল এখন যার মন যেমন সে তেমন ভাবে সোরা চুরি করে আসে এসে হাত পাও দিতেছে হুজুর ভাবতেছে আয়রে সোরা মনে হয় ফজরের নামাজ পড়তে দেখো দাঁড়িয়ে নাই টুফি নাই কত সুন্দরে আমার আগে আসি উজু করতেছে আমার তো আজকে ন্যাক কম হয়ে গেল আমি সোরার ওই লোকের আগে উঠতে পারি নাই সোরা ভাবে আরে আমার দাঁড়ি নাই টুফি নাই খুব ভালাই হইছে সোরা কিভাবে আমার দাঁড়ি নাই টুফি নাই আমার খুব ভালোই হইছে হ্যাঁ দাঁড়ি রাখি টুপি রাখি চুরি করে আইয়া হাত পাও দিতেছে আর ও বাইতেছে হাই রে আমার এই লোকের দাঁড়ি নাই টুপি নাই অথচ আল্লাহর ভয় এই শীতের মধ্যে আসি কি করতেছে অজু করতেছে আইরে আমার দেরি হয়ে গেছে তে যার মন যেমন সেই সবাইকে তেমনভাবে কবিগুরু লেখছে আমার বাবা কাশেম শাহ আমার মুর্শিদ কাশেম শাহ কইতে বাবা রে তোমার মুখের বচন বঙ্গিতে বোঝা যাবে তোমার ভিতরের মধ্যে কি চলতেছে আর তিনি হইল গুরু যিনি কঠিন জিনিসকে সহজ করে যে ধন্যবাদ